আশ্চর্যের বিষয়, মাত্র ১৫ দিনের মধ্যেই তিনি এমন একটি সুযোগ পেলেন যা তার সমস্ত দেনা পরিশোধের ব্যবস্থা করে দেন। এই আমলটি করে আল্লাহ তাআলা আমার দোয়াটি অলৌকিকভাবে কবুল করে নিলেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়াগুলোর গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়াগুলোর গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়াগুলোর গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি দরুদে ইব্রাহিমের বরকতে অলৌকিকভাবে দোয়া কবুলের গল্প। দরুদে ইব্রাহিমের যে কত পাওয়ার এবং এর মধ্যে আল্লাহ তাআলা যে কত বরকত রেখেছেন সেটা আমরা সকলেই জানি। এবং এই দরুদে ইব্রাহিম ইস্তেগফার ও তাহাজ্জুদের মাধ্যমে কত যে বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, যেই বান্দাগুলো দোয়া কবুলের আশায় ছেড়ে দিয়েছিল। তো আজকের এই দোয়া কবুলের গল্পটিও ঠিক সেই রকমই। তো চলুন, গল্পটা ছোট্ট, তবে এর মধ্যে অনেক কিছু শিক্ষা আমাদের লুকিয়ে আছে। গল্পটা আপনাদেরকে পড়ে শোনাই। তিনি লিখছেন, একজন ব্যক্তি অত্যন্ত কঠিন সমস্যার মধ্যে পড়েছিলেন। তিনি ব্যবসায় বড় ধরনের ক্ষতির সম্মুখীন হন এবং ঋণে জর্জরিত হয়ে পড়েন। কোনোভাবেই সমাধান খুঁজে পাচ্ছিলেন না। একদিন এক আলেম তাকে পরামর্শ দিলেন, দরুদে ইব্রাহিম বেশি বেশি পড়ুন, ইনশাআল্লাহ এর ওসিলায় আপনার সমস্যা দূর হয়ে যাবে। তিনি বিশ্বাস ও একাগ্রতার সাথে দরুদে ইব্রাহিমের আমল করতে শুরু করে দিলেন। আশ্চর্যের বিষয়, মাত্র ১৫ দিনের মধ্যেই তিনি এমন একটি সুযোগ পেলেন যা তার সমস্ত দেনা পরিশোধের ব্যবস্থা করে দেন। তিনি নিজের চোখে দরুদের বরকত প্রত্যক্ষ করলেন। সুবহানাল্লাহ, দরুদে ইব্রাহিম এমনই আমল যে আমল করার সাথে সাথেই আপনি এক সপ্তাহ অথবা ১০-১২ দিনের মধ্যেই ফলাফল স্বচক্ষে দেখতে পাবেন। আপনার হয়তো একটা গল্প শুনেছেন যে একজন আরবিয়ান দায়ী, যিনি হার্টের সমস্যায় পড়েছিলেন, দরুদ ইব্রাহিম আমল করার কারণে আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে মুক্তি দিয়েছিলেন। এরকম হাজারো দোয়া কবুলের গল্প আছে যেগুলো দরুদ ইব্রাহিম পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা ফলাফল দিয়েছেন অথবা কয়েকদিনের মধ্যে দিয়েছেন। দরুদ ইব্রাহিম এমন একটি আমল, আপনি যখন দোয়া করবেন, দোয়ার মধ্যে যদি আল্লাহর কাছে কোনো কিছু না বলে শুধুমাত্র দরুদ ইব্রাহিম পড়তে থাকেন, আল্লাহ তাআলা দরুদ ইব্রাহিমের মাধ্যমে আপনাকে অলৌকিকভাবে ফলাফল দান করবেন। তাই তো আমি প্রতিটা দিনই ভাই এবং বোনকে সবসময় বলি যে দরুদ ইব্রাহিম, ইস্তেগফার এবং তাহাজ্জুদের আমল বেশি বেশি করে করবেন। এই আমলগুলো এমন আমল যেগুলো করার সাথে সাথেই ফলাফল পাওয়া যায় এবং এই আমলগুলো করলে আল্লাহ তাআলা কখনোই কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। তাই যারা হতাশার মধ্যে আছেন, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, কি করবেন কিছুই বুঝতে পারছেন না, তাদেরকে একটাই পরামর্শ দেব, আর সেটা হচ্ছে দরুদ শরীফ। কোনো দিকে না তাকিয়ে আজকে থেকেই দরুদ শরীফের আমল করা শুরু করে দিন এবং এর অলৌকিক ফলাফলগুলো স্বচক্ষে দেখবেন। আপনি দেখতে পাবেন যে আপনার চারপাশ কিভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে, আপনার সমস্যা কিভাবে দূর হয়ে যাচ্ছে, আপনার দোয়াটি কিভাবে কবুল হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া কোন দরুদ শরীফটা আমল করব। আমি আপনাদেরকে বলবো যে নামাজের শেষ বৈঠকে যে দরুদটা পড়া হয় অর্থাৎ দরুদ ইব্রাহিম, সেটা আমল করবেন, কারণ এই দরুদ শরীফটা সবচাইতে সুন্দর দরুদ শরীফ, এটাই আমল করার চেষ্টা করবেন। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দরুদ শরীফ বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।